333 টাকা। 336 টাকা।
বন্ধুরা দেখুন, আজকে আমি বাজারে এসেছি। পমপ্লেট মাছ কিনে নিলাম। পমপ্লেট মাছ আবার মেয়ে আর খেতে চায় না, ওর জন্য আবার আলাদা একটু মাছ নিতে হলো।
ঠিক আছে, তুমি আমড়াটা মাপো, আমি পরে হিসাব করব।
দেখুন বন্ধুরা, এই বিলাতি আমড়া নেওয়া হলো। একদিন চাটনি করেছিলাম, ছেলে মেয়ে বলছে খুব ভালো। দেখুন, দেখুন এখানে কাজ হচ্ছে। হ্যালো, আমার নাম মানসী। আমার চ্যানেলের নাম Shohore Gram Konya। আপনারা ভালো আছেন তো? আমরা সবাই ভালো আছি। এই আমার আজকে দুপুরে রান্না, পমপ্লেট রান্না হবে। দেখুন,
পমফ্রেট ফিশ।
দেখেছেন, এই মাছ রান্না করব, আপনাদের রেসিপিটা দেখাবো। এদিকে আমার কড়াইতে ডাল হচ্ছে, আর এই পাশে পটলের তরকারি হবে। ভাজা হয়ে গেছে, মশলা দিয়ে একটু কষে নেব। এই নুন হলুদ মেখে এটা কিন্তু ভাপা করব। আমি হালকা করে না একটু ভেজে নেব, তারপরে এর মধ্যে নুন হলুদ মাখিয়ে হালকা ভেজে নেব। টিফিন বক্সে করে একটু ভাপা টাইপের করব। আমার পটলের তরকারি মশলাটা তেল ছেড়ে গেছে, এবার পটলটা আমি দিয়ে দিব। তেলটা গরম হয়ে গেছে।
এবার মাছটা একটা একটা করে একটু হালকা ভাজবো, যেহেতু ভাপা হবে। দেখুন বন্ধুরা, আমি মাছটা কিন্তু বেশি ভাজিনি, হালকা জাস্ট তেলের মধ্যে দিয়ে তুলে নিয়েছি। এইভাবে মাছটা ভেজে নিতে হবে। আর বেশি ভাজলে কি হয়, বেশি কড়া ভাজা হয়ে যাবে। হালকা জাস্ট তেলে দিয়ে এপাশ ওপাশ করে তুলে নিতে হবে। তারপর এর মধ্যে আমি ভাপা করবো। আজকে কিন্তু আমি সিলভারটাই মশলা করব। বন্ধুরা, আমার এই পটলের তরকারিটা হয়ে গেছে। এবার আমি মাছটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হয়ে গেছে ম্যারিনেট করা টিফিন বক্স করে। এবার এর মধ্যে একটু সরষের তেল দিয়ে দেবো। দেখেছেন বন্ধুরা? এবার আমি কড়াতে জল দিয়ে একটা উঁচু পাত্রের মধ্যে এটা ঢাকা দিয়ে বসিয়ে দেবো। দেখুন বন্ধুরা, এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার জলের মধ্যে একটা পাত্র দিয়ে তার উপরে টিফিনটা বসিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। ভাপা হবে। ভাপানোর পর আপনাদের দেখাচ্ছি। ম্যারিনেট তো করে রেখে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমার টিফিন বক্সের ভাপাটা হয়ে গেছে। কেমন হয়েছে আমি বলবো খেয়ে। দেখুন বন্ধুরা, দাদাভাই অফিস যাবে তো, এই জন্য তাড়াতাড়ি করে রান্না করে দিয়ে দিচ্ছি। আজকে বিশেষ কিছু রান্না করার সময় হয়ে ওঠে না, সেই জন্যে আজ মেনু হয়েছে পমফ্রেট মাছে ভাপা, ডাল, আলু পটলের তরকারি, স্যালাড। এই দাদাভাই খেয়ে দিয়ে অফিসে যাবে। দেখো তো মাছের ভাপাটা কেমন হয়েছে।
খুব সুন্দর হয়েছে পমফ্রেট মাছের ভাপা, খুবই সুন্দর, খুবই টেস্টি, খুব ভালো হয়েছে।
দেখুন বন্ধুরা, আপনাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট, শেয়ার, ফলো করবেন। আপনারা ভালো থাকুন।